নমস্কার, আমি Astro Raktim চলে এসেছি আজকে খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে। তো তোমাদের রাশি যদি, যারা ভিডিওটা দেখছো, তোমার রাশি যদি বৃষ, কর্কট, তুলা, কন্যা অথবা বৃশ্চিক অথবা মীন এটার মধ্যে হয়, তাহলে কিন্তু এই ভিডিওটা তোমার জন্য। তো তোমাদের লাইফের কিছু বৈশিষ্ট্য কিন্তু খুব কমন থাকে, যেমন তোমরা খুব স্পষ্ট বক্তা হওয়া। এই জন্য এই স্পষ্ট বক্তা হওয়ার জন্যই কিন্তু তোমার সহজেই অনেক শত্রু তৈরি হয়। তোমার প্রিয়জনরাই অনেকে এই জিনিসটা পছন্দ করে না এবং তারা কিন্তু তোমার শত্রু হয়ে যায়। তোমরা বিপদের সময় সহজেই কাউকে খুঁজে পাও না। তোমরা কিন্তু অন্যের বিপদে গিয়ে অনেক হেল্প করো, কিন্তু তোমার বিপদে কিন্তু সেই মানুষগুলো তোমাকে হেল্প করতে আসে না। তো এই বৈশিষ্ট্যগুলো যদি মিলে যায় যারা এই রাশিগুলোর মধ্যে, যে রাশিগুলোর নাম বললাম, তারা আমাকে কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো।
ব্যক্তিগত রাশিচক্র বা জন্মকুণ্ডলী বিশ্লেষণের জন্য যোগাযোগ করো Astro Raktimকে নিচের দেওয়া এই দুটি নম্বরে। নমস্কার।